আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত নেসমা এন্ড পার্টনার নিয়ে কথা বলবো। নেসমা এন্ড পার্টনার আমাদের বিশ একুশ বাইশে তিন দিন ডেলিগেট হবে। এখানে আসলে অনেকগুলো পজিশন লোক নেবে, অনেকগুলো পজিশন আছে। এত কিছু আসলে এখানে এতগুলো পজিশন এবং ডিটেলস বলাটা আসলে ভিডিওতে সব পসিবল হচ্ছে না, কারণ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। মেহরবানি করে আপনার ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন যে কোন কোন ট্রেডে লোক নিচ্ছে, কত স্যালারি হবে, কি যোগ্যতা লাগবে, প্রতিটা কিন্তু রিকোয়ারমেন্ট আছে, যোগ্যতার প্রয়োজন হবে। ম্যাক্সিমামই আপনার বিদেশ ফেরত লোক নেবে, লোকাল অভিজ্ঞতা দিয়ে চান্সেস খুবই টাফ। কিছু কম কিছু ট্রেডে নিতে পারে আপনি, হ্যাঁ কিছু আছে যেমন অ্যাসিস্ট্যান্ট, কিছু আছে অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার আছে, এখানে বাংলাদেশে যদি অভিজ্ঞতা আছে তাহলে যেতে যেতে পারবেন। তবে এখানে ডিটেলস এজন্য আমি বলছি, ডিটেলস আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্স থেকে আপনি দেখে নেন যে কোন কোন ট্রেডে লোক নিচ্ছে, আপনি কত স্যালারি পাচ্ছেন এবং আপনার কি কি যোগ্যতা প্রয়োজন হচ্ছে। তো দর্শক, আমি মূলত একদম শর্টলি কিছু ট্রেড বলে দিচ্ছি, একদম খুব ইম্পর্টেন্ট কিছু ট্রেড আছে যেখানে আসলে খুব এঙ্গেজমেন্ট খুব বেশি থাকে, ইম্পর্টেন্ট কিছু ট্রেড বলে দিচ্ছি। আর আপনার মেহরবানি করে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন, সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমত এখানে পাইপ ফিটার নেবে, ইলেক্ট্রিশিয়ান নেবে, ইন্ডাস্ট্রিয়াল ইলেক্ট্রিশিয়ান আর ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান আছে, এর বাইরে অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার আছে, লোকাল অভিজ্ঞতা দিয়ে আপনি এখানে যেতে পারবেন অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটারে। পাইপ ওয়েল্ডার আছে, ওয়েল্ডার ভিতরে এসএমএডব্লিউ এবং জিটিডব্লিউ নেবে, স্টিল ইলেকট্রন নেবে, ইনস ইনস্ট্রুমেন্টাল ফিটার নেবে, ইনস্ট্রুমেন্টাল ফিটার আছে, স্টিল ফ্যাব্রিকেটর নেবে, স্প্রে পেইন্টার আছে, sand blaster, millwrights, pipe fabricator, steel erector, এটার সময় আমি আরও একবার বলছি। এর বাইরে বাইরে ওয়ার্ক পারমিট রিসিভার আছে, ফায়ার ফাইটিং টেকনিশিয়ান আছে, বাংলাদেশে অনেকেই আছেন ফায়ার ফাইটিং টেকনিশিয়ান আছে, ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান আছে। এর বাইরে সুপারভাইজার পজিশন, ফোরম্যান সুপারভাইজার বেশ কিছু পজিশন আছে। এগুলো আপনি, আমি আবারও বললাম, মেহরবানি করে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেন, কারণ এত সব কিছু আসলে এটা যদি বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং এখানে প্রতিটা ট্রেডে কিন্তু আলাদা আলাদা যোগ্যতা প্রয়োজন আছে, যেটা আমার পক্ষে আসলে বলা পসিবল না, সেটা বলতে গেলে আপনাদের আসলে শোনার মতো ধৈর্যও থাকবে না। মেহরবানি করে ডেসক্রিপশন বক্স থেকে আপনারা একটু দেখে নেন যে কী কী ট্রেড আছে, আপনারা এখানে কী কী ট্রেডে যেতে পারবেন। আমি আবার বলছি, আগামী বিশ একুশ বাইশ তিন দিন ডেলিগেট হবে। অবশ্যই বিশ তারিখের আগে যদি আপনার ট্রেডটা মিলে আপনি সরাসরি অফিসে আসবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। সরাসরি অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, পুরানো পাসপোর্ট থাকলে পুরানো পাসপোর্ট নিয়ে আসবেন এবং ছবি নিয়ে আসবেন এবং অভিজ্ঞতা সার্টিফিকেট, যারা স্কিল ওয়ার্কার আছেন যেহেতু আপনাদের যদি অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সেটা নিয়ে আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ডেলিগেট করাই দেবো। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।